কত বছর ধরে আমার পোলাটা আমি দেখি না, আর সব খরচ করার মধ্যে আমার পোলাই খরচ করে রাখবো কেন? তুই করতে পারিস না? তুই কেন কামাই করস, ব্যবসাপাতি করস, এবারে খরচ তুই কর।
না, সুমন খরচ করবে কেন? কেন সুমন খরচ করবে? আমি এত টাকা খরচ করে সুজনরে বিদেশে পাঠাইছি, তাহলে আমি সুমন রে বিদেশে পাঠাইতে পারতাম।
তুমি সুমনকে বিদেশ পাঠানো তো কি হইছে? তুমি যে সুজনকে বিদেশে পাঠাইছো, যে টাকা সে পাঠায় সেই টাকা দিয়ে তোমার সুমনে ব্যবসাপাতি করে, আয় রোজগার করে, সে এখন খরচ করতে পারে না?
এই সুমন, তোর মার এই সমস্ত আজে বাজে কথা কইতে না কর। আজে বাজে কথা কয়ে কিন্তু আমার মাথা গরম করে দিতেছে। আমার মাথা গরম হইলে কিন্তু আমি হাত চালাই দেবো কইলাম।
হ্যাঁ পারোই তো একটা হাত চালাইতে, কই চালাও, হাত চালাও।
মা তুমি শান্ত হতো, আব্বাই তো ঠিক কথাই কইছে। লক্ষ লক্ষ টাকা খরচ করে আমার বিদেশে পাঠাইছে তোমাকে ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্যই তো। আমার টাকা আর মিয়া টাকা কি আলাদা? আমরা এক ভাই সংসারের জন্য খরচ করব, আর এক ভাই জমাবো, সবই তো আমাদের।
এই ও একেবারে ভাইয়ের মতো কথা বলছে, আর মা এমন ভাবে কথা বলে যেন আমি ওনার সৎ পোলা। হ্যাঁ, আরে আমার তো মাঝে মাঝে মনে হয় কি এই বাড়ি ঘর ছাইড়া আমি যেদিকে দু চোখ যাই সেদিকে চলে যাই।
থাক না মিয়া ভাই, মায়ের কথা কিছু মনে করো না। আর আমি তো একবারও তোমার বলি নাই যে আমি টাকা দেবো না।
আর তুই বললেই তো আর হবে না, তোকে দিতেই হবে, অনেক দায়িত্ব তোর উপরে। আশা,
জি ভাইয়া।
তুমি ওই তোমার ভাবির কি খাবারটা দিছো? ও কিন্তু দুপুর দুইটা বাজলেই খেয়ে ফেলায়। দেখো তো একটু দিছো নাকি?
জি না ভাইয়া।
আরে শিগগির যাও, যাও দিয়ে আস।
জি ভাইয়া,
ভাবিরে ঘরে খাবার দিয়ে আসতে হবে কেন? ভাবি কোথায়? একটু পরে আমরা সবাই ডাইনিং এ একসাথে বসে খাবো।
আরে ওই মহারানী চেম্বারে নিয়ে খাবারটা দিয়ে আসতে হয়।
তাহলে ঘরে দিয়ে আসতে হবে কেন? আমরা সবাই একসাথে খাবো।
তুই যে বিয়া শাদী করে একটা দাসীবন্দি ঘরে রেখে বিদেশে গেছস, আজকে পাঁচ বছর যাবত ওই মহারানীর ঘরে নিয়ে খাওয়ান দিয়ে আসতে হয়। তাছাড়া মহারানীর হাতে তো কোনো কামই উঠে না, শুয়ে শুয়ে বয়ে বয়ে খায়।
আব্বা, আমার কি মনে হইতেছে জানেন, এ আমার মা এই সংসারে কোনো শান্তি চায় না। প্রত্যেকটা কথায় সুজনের কানে নানান রকম কান পড়া দিয়ে দিয়া সংসারে নানা রকমের অশান্তি তৈরি করতেছে। কিন্তু
কি শুরু করছো তুমি? কি শুরু করছো তুমি? মা হইয়া আমার দুই ছেলের মধ্যেই সংঘাত লাগাই দিতেছো, শত্রুতা লাগাই দিতেছো। আমার।